দেখেন কি পরিমাণ মানুষ। 6:30 বাজে। এটা হলো মালয়েশিয়া এয়ারলাইন্স, বাংলাদেশে যাইব, নেপাল যাইব। এরপর আপনার ওমরার ফ্লাইট আছে অনেকগুলা, ওই সাইডে প্রচুর পরিমাণ মানুষ আজকে সকালে। আজকে হলো বুধবার। দেখেন কি পরিমাণ মানুষ সকাল সকালে, অবস্থা দেখেন, প্রচুর মানুষ, অনেক মানুষ। দেখেন এই যে রেস্টুরেন্ট আছে ওই সাইডে প্রচুর পরিমাণ মানুষ। সবচেয়ে বড় কথা, এয়ারপোর্টটা বিশ্বের ভিতরে যে কটা ফার্স্ট ক্লাস এয়ারপোর্ট আছে এর ভিতরে একটা, খুবই সুন্দর পরিবেশ, পরিবেশ খুবই সুন্দর। এইগুলা সব ওমরায় যাব, ওমরা হজ করতে যাব, ওমরা হাজি, এগুলা সব। দেখেন এদিকের অবস্থা, কি পরিমাণ মানুষ। হাজি যাইব এরা, হাজি উমরা হজে যাইব হাজি। এগুলা সব বিমানবালা, বিমান কেবিন ক্রু, পাইলট, এরা যাইতেছে। কি গাড়ি ঢুকাইতেছে, প্রচুর দামি গাড়ি এটা, প্রচুর দাম এয়ারপোর্টের ভিতরে।
Close, thank you.
সব বার্মার। দেখেন অবস্থা মানুষের। আর কাউন্টার নিজে নিজে বোর্ডিং কার্ড লইতে পারবে, যেগুলো সব সিস্টেম করা আছে, যে বোঝে আর কি, না বুঝলে অন্য মানুষ দিয়ে লইতে হয়। দেখেন পরিবেশ কত সুন্দর, মানুষ আর মানুষ। এই যে এক গ্রুপ যাইব ঘুরতে, তার একটা গ্রুপ।
Dia takkan duk rakam.
এই যে লোকগুলো, এগুলো দেখা যায় আপনার এই প্যাকেজগুলো সব, এই লোকগুলো, এগুলো সব আপনার হাজি উমরা হজে যাবে সব, এক কালার সব লাগেজ, এক কালারের লাগেজ, তাই না? এগুলো সব মাশাআল্লাহ, সবাই যাবে উমরা হজে। দোয়া করবেন সবাই তাদের হজ যাতে কবুল হয়, উমরা, সাথে সাথে আমাদেরও যে গুনাহ মাফ করে দেয়। এখানে যে সব বিশাল বড় লাইন, কয়েকটা ফ্লাইট যায় প্রতিদিন উমরা হজে। দেখেন অবস্থা কি পরিমাণ, সব উমরা হজের মানুষ এগুলো। এই যে এগুলা নিচু উমরা হজ। সব উমরার মানুষ উমরা হজ যাবে। দেখেন অবস্থা, মানুষ কি পরিমাণ। অন্যান্য দেশে ফ্লাইট তো আছে, কিন্তু উমরাতে কয়েকটা ফ্লাইট যায়।
أتوقع إن
এগুলো আবার ইউরোপিয়ান ফ্লাইট। মানুষ আর মানুষ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।